Islamic Studio subscribe now.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, যদি কেউ খাবার খাওয়ার প্রথমে বিসমিল্লাহ রহমান রাহিম এই দোয়াটি বলতে ভুলে যায় এবং যদি সে খাবার খাওয়ার মধ্যবর্তী সময় মনে পড়ে, তাহলে সে কি পড়বে এবং কোন দোয়াটি পড়া দরকার ও কি পড়া উচিত তা হাদিস সহ প্রমাণিত। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول صلى الله عليه وسلم إذا أكل أحدكم فليذكر اسم الله تعالى فإن نسي أن يذكر اسم الله تعالى في أوله فليقل بسم الله أوله وآخره। এর বাংলা অনুবাদ হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটি রিবায়াত করছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা আকালা আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ যদি খাবার খায়, ফালিয়াজকুর ইসমুল্লাহ তাআলা, তো প্রথম আল্লাহ তাআলার নাম স্মরণ করো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো। ফাইন নাসিয়া আন ইয়াজকুর ইসমুল্লাহ তাআলা ফি আউয়ালি, যদি কেউ খাবার খাওয়ার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে ভুলে যায়, আল্লাহ তাআলার নাম স্মরণ করতে ভুলে যায়, তো ফালিয়াকুল, তো বলো বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু, এই দোয়াটি। হাদিস আবু দাউদ, তিরমিজি।